সকালের সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম ছাদ বাগানে গাছেদের দেখতে। কি দারুণভাবে ফুটেছে দেখুন ফুলটা, সম্পূর্ণ পাপড়ি মেলে দিয়েছে, মানে বিরাট বড় হয়েছে। ফুলের সাইজটা দেখতেই পাচ্ছেন কতটা বড়। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগে ভোরের দিকটা করে ছাদে আসতাম, কিন্তু এখন সংসারে কাজের জন্য সময়টা পেরে উঠতে পারছি না। তো এখন দেখুন 9টা বেজে গেছে, আমি সমস্ত কাজ সেরে 9টার সময় ছাদে এলাম। তো কিছু গাছে জল দেব আর গাছগুলোকেও একটু ভালো করে দেখে নেব, কোন গাছে কি প্রবলেম আছে সেটাও দেখে নিতে হবে। তো এসে এই ফুলটাকে দেখে সত্যি এত ভালো লাগছে, এত বড় সাইজের গোলাপটা হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। এখানে কুন্দ ফুল গাছটা দেখুন, একদম ফুলে গাছটা কিন্তু ভরে গেছে। গত বছর এই গাছটাতে এত ভালো ফুল আমি কিন্তু পাইনি, তো সেই কারণেই গত বছর ফুল না হওয়ার কারণটা হলো গত বছর আমি গাছটাকে রিপোর্টিং করার সুযোগ পাইনি, তো সেই কারণে খুব বেশি ফুল এই গাছে হয়নি। তো এই বছর দেখুন গাছ ভরে কিন্তু ফুল হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে থোকায় থোকায় ভাবে কুন্দ ফুল হয়েছে। এই বছর গাছটাকে যেহেতু আমি রিপোর্টিং করে দিয়েছি, সার দিয়েছি, যার ফলে কিন্তু গাছটা এত সুন্দরভাবে ফুল দিয়েছে, অসাধারণ দেখতে লাগছে গাছটাকে। আর এই ফুলগুলো বেশ কয়েকদিন ধরে কিন্তু গাছে থাকে আর সমানে ফুটতেই থাকে, এত পরিমাণে কুড়ি থাকে, এর ফুলের কিন্তু শেষ হয় না, প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে। আর অ্যাডেনিয়াম গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল রোজই ফুটছে, প্রচুর ফুল, দেখুন কত পরিমাণে ফুল ফুটতে থাকছে। এই সময় সাধারণত কিন্তু এত ফুল হয় না, কিন্তু আমার গাছগুলোই দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফুল হতে থাকে। একসাথে অ্যাডেনিয়াম গাছে যখন অনেক ফুল ফোটে দেখতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি কিছু কাঁচা টমেটো তুলে নেব। তো কিছু কাঁচা টমেটো তুলব এই কারণেই আজ কাঁচা টমেটোর ঝাল তৈরি করব। তো কাঁচা টমেটোর ঝাল অনেকেই খান, তো নিরামিষ দিনে আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো নিরামিষ দিনে আজকে কাঁচা টমেটোর ঝাল করার জন্য ভাবলাম ছাদ বাগান থেকে কিছু টমেটো নিয়ে যাই। যে টমেটোগুলো বড় হয়েছে কিছু তুলে নেব, কেন এত টমেটো হয়েছে এবারে, আমি এবারে কাঁচা টমেটো ঝাল খাওয়ার খুবই সুযোগ বলতে গেলে, সুযোগ বলবো না, কাঁচা টমেটো বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু ছাদ বাগান থেকে পেরে কাঁচা টমেটো নিয়ে গিয়ে রান্না করা তার কিন্তু আলাদাই একটা আনন্দ বা মজা বলতে হবে। তো দেখুন এখানে বেশ কিছু টমেটো একটু বড় সাইজের হয়েছে, তো সেখান থেকেই আমি কিছু টমেটো তুলে নেব। যে কটা ক্যারেটে দিয়েছিলাম প্রত্যেকটা ক্যারেটেই কিন্তু প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। আর এগুলো ঠিক চেরি টমেটো যেরকম হয় সেরকম সাইজেরই, কিন্তু খুব বেশি বড় হয় না। তো কয়েকটা দেখলাম বেশ বড় হয়েছে, সেগুলোকে তুলে নিচ্ছি। দেখুন এখানেও থোকায় থোকায় টমেটো এসছে। কাঁচা টমেটোর ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। গতকাল বিকালে গাছগুলোতে একটু ওষুধ দিয়ে দিয়েছি। কচি কচি পাতা বের হচ্ছে, আর কচি পাতা বেরোলেই পোকার উপদ্রব প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। এই পাতাগুলো খাওয়ার জন্য এত পরিমাণে পোকা আসে, আর সেই পোকাগুলো কিন্তু খুবই গুঁড়ি গুঁড়ি পাতার একদম গায়ে বসে থাকে। তো গতকাল বিকালে সমস্ত গাছেই কচি পাতা যেখানে যেখানে বেরিয়েছে আমি ওষুধ স্প্রে করে দিয়েছি। দেখুন এখন পাতাগুলো কিন্তু কতটা ফ্রেশ। সমস্ত গাছেই কচি পাতা বেরোতে কিন্তু শুরু করে দিয়েছে, আর লেবু গাছগুলোই তার সাথে সাথে ফুল আসতেও শুরু করে দিয়েছে। এই লেবু গাছটা তো আপনাদেরকে দেখিয়েছি আগে, এই লেবু গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কী হারে ফুল বেরিয়েছে, তার সাথে পাতাও আছে। আর এই পাতাগুলোর মধ্যে বড্ড উপদ্রব। এই দেখুন এইখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কচি পাতা, তার মধ্যে কিন্তু একদম সাদা সাদা ধরনের ছোট্ট ছোট্ট পোকা থাকে। তো এই পোকাগুলোই কিন্তু পাতাগুলোকে সম্পূর্ণ নষ্ট করে দেয়, পাতাগুলো ঝরে পড়ে যায়, কেটে দেখবেন কেটে ফেলে দেয়, সমস্ত পাতা ঝরে পড়ে যায়। তো এইগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই সময় গাছে যতক্ষণ না লেবু ফুলগুলো ফোটে একটু কীটনাশকের প্রয়োগ করা দরকার হয়, কেননা এই পোকা থাকলে সমস্ত ফুলগুলোকেও নষ্ট করে দেবে। তো আমি সমস্ত গাছেই যার জন্য গতকাল বিকেলে সব ওষুধ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আরেকবার ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবো। এখানে দেখুন এখানেও বেশ টমেটোগুলো বড় হয়েছে। ঝাল করার জন্য খুব বেশি কিন্তু কাঁচা টমেটো দরকার হয় না, এই কয়েকটা টমেটো হলেই যথেষ্ট। তো এই কটা টমেটো পেরে নিলাম, আরও বেশ টমেটো গাছে রয়ে গেছে, এগুলোকে পাকতে দেবো।
এখানে একটা আতা গাছ আমি এবছর আনিয়েছিলাম, তো আতা গাছটা এর আগেও দেখিয়েছি, খুব ভালো হয়নি। আমি যেখান থেকে নিয়েছি খুব ভালো হয়নি, একদম সরু একটা আতা গাছ দিয়েছে। তো সেই আতা গাছটাকে অবলম্বন দিয়ে আটকে রেখে দিয়েছি। আর যেহেতু পাতা বেরোচ্ছিলো না, ওপরের পাতাগুলো একদম শুকনো ছিল, আমি কি করেছিলাম ওপরের থেকে দেখুন কেটে দিয়েছিলাম। এই যে ডালগুলো আছে একদম ওপরের দিকে ডালগুলো কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পর দেখলাম, আমি প্রথমে ভেবেছিলাম গাছটা মনে হয় বাঁচবে না, তো কদিন পরেই দেখতেই পাচ্ছেন আপনারা এই যে কচি কচি পাতা কিন্তু বেরোতে শুরু করছে। ডাল কাটার পরই কচি পাতা কিন্তু বেরোতে শুরু করছে। আর এছাড়াও এই আতা গাছের একটা বৈশিষ্ট্য কি, আতা গাছ কিন্তু শীতকালে একদম পাতাগুলো শুকনো হয়ে ঝরে যায়। গরম পড়ার সাথে সাথে এই গাছে কচি পাতা বেরোতে শুরু করে। তো সেই জন্য দেখলাম যে যেই একটু হালকা গরম এখন কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, এতটা ঠান্ডা নেই। তো দেখুন কচি পাতা কিন্তু বেরোতে অলরেডি শুরু করে দিয়েছে। এখানে ডালিম বেদানাগুলো কিন্তু এখনও ভালো মতো লাল হয়নি, আরও অনেকটা পরিমাণে লাল হবে। তো এই ডালিম গাছটায় আর যখনই ফুল আসছে আমি আর ফুল নিচ্ছি না, গাছটাকে আমি একটু বড় করব। ডালিম গাছের ফুলগুলোকে কেটে ফেলে দিচ্ছি। যখনই ফুল আসছে গাছটা একটু ডালপালা ছাড়িয়ে একটু বড় করে নেব, যাতে এর পরবর্তী যে ফলগুলো হবে সেগুলো আরও সুন্দরভাবে পুষ্ট হয়। সাইজগুলো কিন্তু ভালোই হয়েছে, দেখুন কতটা বড় সাইজ হয়েছে। এখানে কিছু টবে লিলি ফুল গাছের বাল্ব বসিয়ে দিয়েছিলাম, সেই লিলি ফুল গাছের বাল্বগুলো দেখুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে। গরম পড়ার সাথে সাথে কিন্তু এই গাছেও ফুল আসতে থাকে। আর এখনও কিছু বাল্ব পড়ে আছে, সেগুলোকে আবার নতুন করে বসিয়ে দেবো। এখানে দেখুন যে নীলঘণ্টা গাছটা আমি এবারে রিপোর্টিং করলাম, সে নিয়ে ভিডিও দিয়েছি। তো এই গাছটাতে দেখতে পাচ্ছেন কি সুন্দর কচি পাতা আসতে শুরু করে দিয়েছে। সমস্ত ডালপালাগুলো ছেঁটে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম। গাছটা একটু আর কটা দিন গেলেই কিন্তু এই গাছ পুরো সবুজ পাতায় ভরে যাবে। অপূর্ব দেখতে লাগে গাছটা যখন পাতায় ভরে যায়। তো একদমই এখন ডালপালা শূন্য বলতে গেলে, সেইভাবে পাতা নেই, তবে পাতা আসতে শুরু করে দিয়েছে। আর কিছুদিন গেলেই পুরো ডালপালায় কিন্তু পাতাতে ভরে যাবে। আর এখানে জবা গাছগুলোতেও কিন্তু পাতা আসতে শুরু করে দিয়েছে। সমস্ত জবা গাছগুলোরও আমি ডালপালাগুলো কেটে দিয়েছিলাম। আর আস্তে আস্তে এগুলোর মধ্যেও নিচে যখনই শেকড় আসতে শুরু করে দেবে, যেহেতু আমি রিপোর্টিং করেছিলাম, শেকড় কাটাই ছাঁটাই করেছিলাম, যখনই শেকড় আসতে শুরু করে দেবে তারপরেই কিন্তু আস্তে আস্তে সমস্ত গাছগুলো পাতা ছাড়তেও থাকবে।
আর এখানে কুল গাছটাকে আমার এখনও রিপোর্টিং করা হয়নি। বড় টব এটার থেকে বার করে শেকড় কেটে বসানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য। তবুও আমি চেষ্টা করছি, রোজই একটু একটু করে মাটি খুঁড়ে তুলে নিচ্ছি। আর ওপরে পাতা ছাড়তেও শুরু করে দিয়েছে, তো গাছটাকে খুব শীঘ্রই রিপোর্টিং করতে হবে। তো আরেকটা আমি এই বড় বালতি সেটাকেও তৈরি করছি, যাতে তার মধ্যে এটা থেকে বার করে বসিয়ে দিতে পারি। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।